চোদ্দ হাজার সাতশো ফিট উচ্চতায় আছি। কালকে রাত্রে এখানে ছিলাম, সকালে উঠে আমি এটুকু আর না দেখিয়ে পারছি না। এই যে আমার পেছনে মাউন্ট শিবলিং, সবে সূর্যের আলোটা পড়েছে, আপনারা দেখুন কি অসাধারণ তার চেহারা।
তখন অসাধারণ দৃশ্য ছিল আকাশের। চলে এসেছি প্রায় আমাদের গন্তব্য ভোজবাসা। কত রঙের গাছ এখানে রয়েছে, মেঘ এখানে একেবারে সুন্দর কার্পেটের মতো রং বেরঙের। এগুলো কিন্তু কোনোটা গাছ, কোনোটা ফুল। ওপরে রয়েছে।
অবশেষে পৌঁছেছি আমরা আমাদের গন্তব্য তপোবনে।
তাড়াতাড়ি আমাদের সেই দুপুরের খাবার খেতে খেতে দেরি হয়ে গেল। কোনো রকমে খেয়ে সঙ্গে সঙ্গে টেন্টে ঢুকে পড়েছি। পাশ দিয়ে মা গঙ্গা বইছে, একবার দেখতেও যেতে পারিনি।
আর কষ্ট হচ্ছে খুব হাঁটতে, আর পারা যাচ্ছে না কথা বলতে, পরে বলবো আবার। ঠিক আছে।
সাইডটায় এই যে আমার টেন্ট, এর ভেতরে আমার মালপত্র ঢুকে গেছে সব। চারিদিকে দুর্দান্ত সৌন্দর্য, প্রচন্ড ঠান্ডা। আমি এখন আকাশগঙ্গার জল ভরছি এখান থেকে, ওই মাউন্ট শিবলিং থেকে এই জল।
নমস্কার সুধী দর্শক বন্ধুরা, আমি উমা। আমি আজকে ক্যামেরার সামনে এসেছি কারণ একটা উদ্দেশ্য আছে। তো উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে আমি একটি ইউটিউব চ্যানেল খুলব। এই চ্যানেল খোলারও কারণ আছে। চ্যানেলটা খুলবো এই কারণেই যে আমি একটু অল্প স্বল্প trekking করি। তো এই trekking টা আমার ভালো লাগার জায়গা, একদম মন থেকে ভালোবেসে আমি trekking টা করি। তো trekking করার সুবাদে আমার কিছু অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে জীবনে, যে পাহাড়ে হাঁটতে গেলে কি কি অভিজ্ঞতা হয়। সে অভিজ্ঞতা তখন যখন আমি trekking টা শুরু করেছি সেই সময় ধরে রাখার তেমন কোনো ব্যবস্থা আমার কাছে ছিল না। এখনও যে অনেক বেশি আছে তাও নয়। আর trekking আমি করছি প্রায় বছর দশেক ধরে trekking করে বেড়াচ্ছি, কিন্তু সেই অর্থে আমার কাছে সেরকম কোনো ছবি বা ভিডিও আজ অবধি নেই। তখন শুধু trekking টা করতাম ভালো লাগতো বলে, তাই এত কিছু তখন মাথায়ই আসেনি। trekking করতে ভালো লাগতো তাই trekking করতাম। এই যে পাহাড়ে হেঁটে বেড়ানো, এটার মধ্যে একটা অনাবিল আনন্দ আছে। যাই হোক, বর্তমান সময়ে দাঁড়িয়ে আমার মনে হলো যে এই তো আমি হেঁটে বেড়াচ্ছি পাহাড়ে পর্বতে, রাত্রেবেলায় বনে জঙ্গলে শুয়ে থাকছি পাহাড়ের গায়ে, তো তার একটা কিছু প্রামাণ্য নথি যদি আমি রেখে যেতে পারি। trekking করতে গিয়ে যে কি কি অভিজ্ঞতার সম্মুখীন হতে হয় সব কিছু তো আর ক্যামেরাবন্দি করা যায় না, সেগুলো গল্পের ছলে না হয় পরে কোনো সময় বলবো। কিন্তু আপাতত আমার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা হচ্ছে আমার যে ভিডিওগুলো আছে সেই trekking য়ের ভিডিওগুলোকে আমি আরেকটু ভালোভাবে ইউটিউবে ওগুলোকে রেখে দিতে চাই। তো গত বছর আমি করেছিলাম একটা gaumukh tapovan trek. তো সেই গোমুখ তপোবনের কিছু সুন্দর ভিডিও আমার কাছে আছে। পাহাড়ের যে কি অপরূপ সৌন্দর্য বন্ধুরা কি বলবো, তো সেটা তখন একটু সুযোগ হয়েছিল সেই ভিডিওগুলো করার, তো করে আমি ওই রেখেছিলাম। তো এক সময় মনে হলো যে এইগুলো শুধু ক্যামেরাবন্দিই হয়ে থাকবে, তাহলে এগুলো ইউটিউবে থাক, পরে যদি কখনো আমার মন চায় আবার ফিরে দেখতে পারবো যে আমার ওই ট্রেকটা কেমন ছিল। যেমন আমার বহু আগের যে trekking গুলো করা আছে, চন্দ্রশিলা, কুয়ারি পাস, হারকিদুন, এগুলো আমি এখন আর চাইলেও সেই ভিডিওগুলো দেখতে পারি না। আরও একটা কারণ আছে আমি যেটার জন্য আমি এই ভিডিওগুলো রাখতে চাই, ভিডিওগুলো তাদের জন্য রাখতে চাই যারা আমার বয়সী পুরুষ অথবা মহিলা যারাই আছেন, যারা পাহাড় ভালোবাসেন কিন্তু তারা trekking য়ে সাহস পান না যেতে। সাহস পান না বলতে এই অর্থে যে তাদের শারীরিকভাবে তারা সক্ষম নন। হুম, পাহাড় চড়াটা তো একটু কষ্টের ব্যাপার, তো সেই জন্য আমি তাদের কথা ভেবে এইগুলো আমি রাখতে চাই যে তারা যাতে দেখতে পায় যে পাহাড়ে চড়াটা কেমন, পাহাড়ে কত কষ্ট করে উপরে যেতে হয়, কিন্তু উপরে উঠে যে দৃশ্যগুলো উঠতে উঠতে দেখা যায় সেগুলো বন্ধুরা নিচে মানে যারা আমরা সমতলে থাকি তারা বুঝতে পারবো না। আর পাহাড়ে ওঠার যে অভিজ্ঞতাগুলো কেমন হয়, তারপরে যে তার পারিপার্শ্বিক যে সৌন্দর্য সেটা কেমন হয়, পাহাড় তো সবাই ভালোবাসে, সবাই যায়, সে তো গাড়ি করেও পাহাড়ে যাওয়া যায়, সেটা অবশ্যই ভালো, কিন্তু সেই গাড়ি করে যাওয়া আর নিজে পায়ে হেঁটে পাহাড়ের সঙ্গে সঙ্গে চলা, পাহাড়ের গায়ে লেগে থাকা, পাহাড়ের গায়ে শুয়ে পড়া, এই যে যে অভিজ্ঞতাগুলো, চলতে চলতে সন্ধে নামা, সূর্যটা টুপ করে পাহাড়ের ওপাশে চলে যাওয়া, এইগুলো তো একমাত্র যারা পাহাড়ে হাঁটবে তারাই টের পাবে। তো সেই জন্য আমি এই অভিজ্ঞতাগুলো রাখতে চাই সেই সমস্ত বন্ধুদের জন্য যারা ইচ্ছে থাকা সত্ত্বেও trekking করতে পারেন না। আমি আপনাদের দেখাবো আমার চোখ দিয়ে যে পাহাড়ে কত সৌন্দর্য লুকিয়ে আছে, পাহাড়ে কত কিছু বিস্ময় মানে লুকিয়ে থাকে আমাদের জন্য, যেগুলো শুধুমাত্র ওখানে আমরা গেলে তবেই টের পাবো। পাহাড়ে রাত্রেবেলা শুয়ে কত ভাবনা আসে, সেগুলো তো আমি প্রকাশ করতে পারবো না, ক্যামেরায়ও দেখাতে পারবো না, কিন্তু যেটুকু আমি সৌন্দর্যটা দেখাতে পারবো সেটা আমি চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে ইউটিউব চ্যানেলে আপলোড করে আপনাদের দেখাতে। আমি আমার চোখ দিয়ে দেখাবো আপনাদের পাহাড় কেমন হয়, পাহাড়ে হাঁটতে কেমন লাগে, পাহাড়ের ওপরে উঠে সেই যে অপার দৃশ্যগুলো দেখা যায়, চারপাশে পর্বতরাজি, মাথা উঁচু উঁচু করে বড় বড় পর্বত সারি দাঁড়িয়ে রয়েছে, তাদের দেখতে কেমন লাগে, সেগুলো সব আপনারা আমার চোখ দিয়ে দেখবেন। আরও একটা কারণ আছে যে আমি ভিডিওগুলো রাখতে চাই, এই কারণে আমি বর্তমানে পঞ্চাশ ক্রস করা, প্রায় পঞ্চাশ ক্রস করা একজন মহিলা। তো আমি তো পরবর্তী জীবনে ঠাকুমা হওয়ার সময় আমার চলেই এলো, তো আমি আমার নাতি নাতনিদের জন্য এই ভিডিওগুলো রেখে দিতে চাই যাতে তারা এসে দেখতে পারে যে তাদের ঠাকুমা একসময় পাহাড়ে হেঁটে বেড়াতো।
তারাও যাতে অনুপ্রাণিত হয় পাহাড়কে ভালোবাসার, পাহাড়কে চেনার। আমি চাই পরবর্তী প্রজন্ম, শুধু আমার নাতি নাতনি নয়, যারাই আছে তারা প্রকৃতিকে চিনুক, তারা প্রকৃতিকে প্রাণ ভরে উপভোগ করুক। আমি ভীষণভাবে চাই যে পরবর্তী প্রজন্ম পাহাড়ে যাক। সেই উদ্দেশ্যেই আমি আমার এই ইউটিউব চ্যানেলটা খুললাম। আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন। আমি আবার পুজোর পরে আরেকটা trekking য়ে যাব, সেটা ভিডিও আমি এখানেই দেব, আপনারা গেলে দেখতে পাবেন আমার চ্যানেলে। তো সেই দেখবেন আপনারা, খুব ভালো লাগবে আপনাদের। নমস্কার বন্ধুরা, এই পর্যন্তই।